হাসনাবাদ তকিপুরে এক বাড়িতে 2 লক্ষাধিক টাকা চুরির অভিযোগ। উত্তর 24 পরগনার আমলানি পঞ্চায়েতের তকিপুরে এক বাড়ির সোনার গহনা, রেসিং সাইকেল সহ 2 লক্ষাধিক টাকা চুরির অভিযোগ। আজ ভোরবেলা ঘুম ভাঙতেই আলমারির লকার খোলা অবস্থায় দেখেন পরিবারের সদস্যরা। সোনার গহনা সহ বেশ কিছু জিনিস খোলা গেছে। ছাদের দরজা ভাঙা অবস্থায় দেখেন তার পাশেই ঘরের সমস্ত চাবি ছড়ানো ছিল। পরিবারের সদস্যরা জানান যে ঘরে চুরি হয়েছে সেখানে ঘুমোচ্ছিলেন তারা। তাদের মাথায় বালিশের তলায় রাখা ছিল চাবি। ঘরে ঢুকে সেই চাবি নিয়ে চোর চুরি করেছে তারা বুঝতে পারেননি। খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়।
সকালবেলা 4টের সময় ঘুমতে উঠি, তখন দেখলাম যে ঘরের রাত্রিগুলো যেতে সব ভাঙা, আলমারি টালমারি সব ভাঙা। কিছু পয়সা কড়ি ছিল, কিছু সোনার জিনিস ছিল, আমার ছেলেটা তার সাইকেল ছিল, যেটা চুরি।
মানিক।
আনুমানিক 2 লাখ 2.5 লাখ টাকার জিনিস।
কি কি জিনিস চুরি হয়েছে?
কানের ছিল এক জোড়া, আর চারটে চুড়ি ছিল। তারপরে টাকা পয়সা ছিল আলমারির মধ্যে সব। ছেলে বৌমা খাটের ওপর শুয়েছিল। ওরা কিছু বুঝতে পারেনি। ওপরে সিঁড়ি ভেঙে নিচে, ওপরের গেট ভেঙে নিচেই নেমেছে। নেমে তাই নেমে দরজা ভেঙে ঘরে ঢুকে এইসব করেছে। নাতির সাইকেল ছিল।
কখন দেখলেন আপনারা?
আমরা রাত 4টের সময় ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে দেখি এই অবস্থা।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানাইছি। তা এখন আসেনি।
রাত্রে কোনো আওয়াজ পাননি কিছু?
না, রাত্রিবেলা কোনো আওয়াজ পাইনি। আমরা কি ঘুমাইছি? অন্যদিন এত তাড়াতাড়ি উঠি, আর কালকে আর আমাদের খুব ভোরবেলা ঘুম ভাঙিনি।
আপনার নাম?
আমার নাম অনিতা, শ্রীমতী অনিতা মন্ডল।
মানিক।
আনুমানিক 2 লাখ 2.5 লাখ টাকার জিনিস।
কি কি জিনিস চুরি হয়েছে?
কানের ছিল এক জোড়া, আর চারটে চুড়ি ছিল। তারপরে টাকা পয়সা ছিল আলমারির মধ্যে সব। ছেলে বৌমা খাটের ওপর শুয়েছিল ওরা। ওরা কিছু বুঝতে পারেনি। ওপরে সিঁড়ি ভেঙে নিচে, ওপরের গেট ভেঙে নিচেই নেমেছে। নেমে তাই নেমে দরজা ভেঙে ঘরে ঢুকে এইসব করেছে। নাতির সাইকেল ছিল।
কখন দেখলেন আপনারা?
আমরা রাত 4টের সময় ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে দেখি এই অবস্থা।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানাইছি। তা এখন আসিনি।
রাত্রে কোনো আওয়াজ পাননি কিছু?
না, রাত্রিবেলা কোনো আওয়াজ পাইনি। আমরা কি ঘুমাইছি? অন্যদিন এত তাড়াতাড়ি উঠি, আর কালকে আর আমাদের খুব ভোরবেলা ঘুম ভাঙিনি।
আপনার নাম?
আমার নাম অনিতা, শ্রীমতী অনিতা মন্ডল।
নিচে যা, ইয়া, নিচে যা, নিচে যা।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।